ডেল কার্নেগির রচনা সম্ভার বইটির নবম পর্বে আপনাদের স্বাগত। ডেল কার্নেগি ছেলেবেলায় একবার মিসৌরির উত্তর পশ্চিম দিকে একটা পরিত্যক্ত বাড়ির চিলে কোঠায় বন্ধুদের সাথে খেলা করছিলেন। ওই চিলেকোঠা থেকে জানলায় পা রেখে নামার সময় তার হাতের আংটিটা একটা পেরেকের মধ্যে লেগে একটা আঙুল প্রায় ছিঁড়েই গিয়েছিল। সে ভয়ে চিৎকার করে উঠেছিল। তার মনে হয়েছিল সে বুঝি মরেই যাবে। এরপর হাতটা ঠিক হয়ে গেলে তিনি ওই ব্যাপারটি নিয়ে আর কখনোই চিন্তা করেননি। এরপর তার এক হাতে মাত্র চারটে আঙুল আর অন্য হাতে পাঁচটা আঙুল ছিল। এর বছর কয়েক পর একটা লিফট চালককে তিনি দেখেছিলেন যে একটা হাত দিয়েই সমস্ত কাজকর্ম করছে, কারণ তার অন্য হাতটিই ছিল না। কার্নেগি তাকে প্রশ্ন করেছিলেন, তার ওই ব্যাপারে কি কোনো দুশ্চিন্তা হয় না? উত্তরে ভদ্রলোক বলেছিলেন, যখন সূচে সুতো পরানোর দরকার পড়ে তখন তিনি ওই হাতটির অভাব বোধ করেন। হল্যান্ডের আমস্টারডামের একটা খুব পুরনো গির্জার ধ্বংসাবশেষে ফ্লেমিশ ভাষায় একটা কথা লেখা আছে, যা লেখক কার্নেগিকে খুবই প্রভাবিত করে। লেখাটি হলো, যুগ যুগ ধরে আমাদের সবাইকেই এমন কিছু অপ্রীতিকর অবস্থার সম্মুখীন হতে হয় যাকে কোনোভাবেই আমরা পরিবর্তন করতে পারি না। তখন আমাদের সামনে দুটো রাস্তাই মাত্র খোলা থাকে। এক, ওই অবস্থাটা মেনে নেওয়া। দুই, ওই অবস্থার বিরুদ্ধে বিদ্রোহ করে নিজের স্নায়ু ভেঙে ফেলা। দেখুন, আমরা অতীতকে বদলাতে পারি না, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে শুধু অতীতের জন্য নিজেকে এবং নিজের ভাগ্যকে দোষারোপ করলে বর্তমান ও ভবিষ্যৎ দুই খারাপ হয়। তাই যা ঘটেছে তাকে গ্রহণ করার জন্য মনকে প্রস্তুত করলেই দুর্দশা এড়ানোর পদক্ষেপ নেওয়া যায়। এটি বলেছেন লেখক কার্নেগির প্রিয় দার্শনিক উইলিয়াম জেমস। জানি একথা বলা যতটা সোজা, মেনে নেওয়া বা প্রয়োগ করা এতটাও সোজা নয়, কিন্তু উপায়ও তো আর নেই। অনেক মূল্য দিয়ে অরিগনের এলিজাবেথ কর্নলিকে এটি শিখতে হয়েছিল। এলিজাবেথ কর্নলি একটা মনের মতো চাকরি করতেন এবং তার একটি ভাইপো ছিল যাকে তিনি প্রাণাধিক স্নেহ করতেন। তিনি নিজেকে খুব সুখী মনে করতেন, কারণ ওই ভাইপোই ছিল তার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষার প্রতীক। কিন্তু হঠাৎ তার সেই ভাইপো একদিন হারিয়ে গিয়েছিল, অথবা হয়তো যুদ্ধে মারা গিয়েছিল। এলিজাবেথ কনলির জগৎটা সম্পূর্ণ আগোছালো হয়ে গিয়েছিল। নিজের ভাগ্যের ওপর রাগে, দুঃখে, অভিমানে সে পাগল হয়ে গিয়েছিল।
তার বক্তব্য ছিল, মৃত্যু হলে তার হতে পারত, ভাইপোর কেন? এক তরুণ সুদর্শন যুবক যার সামনে পুরো জীবন পড়ে রয়েছে, কেন এমন হলো? স্বাভাবিক দুঃখ তো হবেই। এলিজাবেথ প্রথমে নিজের প্রতি অবহেলা শুরু করলেন। এরপর বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, কাজ সব কিছুর প্রতি রাগ আর অবহেলায় তার জীবনটা তিক্ততায় ভরে উঠল। তার কাজটিও চলে গেল। এরপর তিনি নিজেই সিদ্ধান্ত নিলেন যে তিনি ওই জায়গাটিও ছেড়ে চলে যাবেন। সেই মতো জিনিসপত্র গোছগাছ শুরু করলেন। ইতিমধ্যে তার ভাইপোর লেখা একটি চিঠি তার হাতে পড়ল। এটি অনেক পুরানো একটি চিঠি, যা তার ভাইপো এলিজাবেথের মায়ের মৃত্যুর পর তাকে সান্ত্বনা দিতে লিখেছিলেন। চিঠিটিতে লেখা ছিল, যাকে আমরা হারিয়েছি তাকে আমরা এবং বিশেষ করে তুমি নিশ্চয়ই আর ফিরে পাবে না। তুমি যে শোক সামলে উঠতে পারবে সে আমি জানি। তোমার ব্যক্তিগত জীবন দর্শনের ফলেই সেটা সম্ভব হবে। তুমি আমাকে যে সুন্দর সত্যটা শিখিয়েছিলে সেটা আমি কখনোই ভুলব না। আমি যত দূরেই থাকি না কেন, আমি সব সময় মনে রাখব যে তুমি আমাকে হাসতে শিখিয়েছ। জীবনে যাই কিছু ঘটুক না কেন সেটাকে মেনে নিতে শিখিয়েছ। আসল মানুষের মতো সেটাকে গ্রহণ করতে তুমিই তো আমায় শিখিয়েছিলে পিসি। চিঠিটা তিনি অনেকবার করে পড়লেন। তার মনে হতে লাগলো তার ভাইপো তার আশেপাশেই আছে আর বলছে, আমাকে যেটা শিখিয়েছ সেটা নিজে কেন করছো না? এরপর ধীরে ধীরে এলিজাবেথ স্বাভাবিক জীবনে ফিরে আসলেন। এইভাবে পোর্টল্যান্ডের এলিজাবেথ কনলি যা শিখেছিলেন আমাদেরকেও সেটা শেখা উচিত, আর সেটা হলো অবসম্ভাবীকে স্বীকার করে নেওয়া। হেনরি ফোর্ড, যে ছিলেন ফোর্ড মোটর কোম্পানির প্রতিষ্ঠাতা, একজন আমেরিকান ইন্ডাস্ট্রিয়ালিস্ট, লেখক কার্নেগিকে ঠিক একই কথা বলেছিলেন। যখন দেখি কোনো ব্যাপার আমি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছি না, সেই নিয়ে আমি চিন্তা করা ছেড়ে দিই। এবার বলি সেই অভিনেত্রীর কথা, যিনি দীর্ঘ পঞ্চাশ বছর ধরে চারটি মহাদেশের মধ্যে রানীর মতো সকলের মন জয় করেছেন, সারা বার্নহার্ট, যিনি জানতেন অবসম্ভাবীকে কিভাবে মানিয়ে নিতে হয়। হয়তো তার এই গুণের কারণেই এত দীর্ঘ সময় ধরে রঙ্গমঞ্চে অভিনয় করে সাফল্যের শিখরে থেকেছিলেন। তার যখন সত্তর বছর বয়স, আটলান্টিক মহাসাগর পার হওয়ার সময় জাহাজে তিনি এক প্রচণ্ড আঘাত পেয়েছিলেন। তার আঘাত এতটাই গভীর ছিল যে তার পায়ের শিরাগুলো প্রথমে ফুলে উঠেছিল, তারপর কুঁকড়ে গিয়েছিল। অবশেষে ডাক্তাররা সিদ্ধান্ত নিলেন যে তার পা কেটে বাদ দিতে হবে।
এত বড় অভিনেত্রীকে একথা জানাতে তারা ভয় পাচ্ছিলেন, কথাটা তিনি কিভাবে গ্রহণ করবেন। অবশেষে যখন তাকে জানানো হলো, তিনি শুধু একটাই প্রশ্ন করেছিলেন, এছাড়া কি আর কোনো পথ নেই? এরপর যখন তাকে হুইল চেয়ারে করে অপারেশন থিয়েটারের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে কাঁদছিল। তিনি তার ছেলেকে ডেকে বলেছিলেন, একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। এই অপারেশনের পর তিনি সাত বছর সগর্বে অভিনয় করেছিলেন। অর্থাৎ যাকে পরিবর্তন করার ক্ষমতা আমাদের নেই, তাকে মেনে নেওয়াই শ্রেয়। লেখক কার্নেগি এই প্রসঙ্গে আরও একজনের জীবনের কথা বলেছেন, যিনি ছিলেন নিউ ইয়র্কের উইলিয়াম ক্যাসেলিয়াস। তিনি সেখানকার উপকূলরক্ষা বাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এমনটা কিন্তু কখনো ভাববেন না যে সেনাবাহিনীতে যারা কাজ করে তাদের ভয় লাগে না। ভয় তাদেরও লাগে, তবে হতে পারে জীবনের বেশ কিছুটা সময় দুঃসাহসিক কাজের সাথে জড়িত থাকায় তারা তাদের মনকে অনেক বেশি মজবুত করতে পারে। যা হোক, উইলিয়ামকে এক বিপজ্জনক কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল, তা হলো বিস্ফোরক দ্রব্যের দেখাশোনা করা, মাত্র দুদিনের জন্য। তিনি জানিয়েছেন, যে লোকটা একসময় সামান্য বাজি বিক্রি করত, তাকে ওই দুদিন টন টন টিএনটি বিস্ফোরক দ্রব্যের ওপর দাঁড়িয়ে দেখাশোনা করতে হয়েছিল। ভাবতে পারছেন তখন আমার মনের অবস্থা কী হয়েছিল? ওই দুদিনে যা আমি শিখেছি তা আমার সারা জীবনের পাথেয় হয়েছিল। নিউ জার্সির ক্যাভেন পয়েন্টে এক কুয়াশাচ্ছন্ন অন্ধকার দিনে তাকে পাহারা দিতে পাঠানো হয়েছিল। জাহাজের পাঁচ নম্বর গুদামে পাঁচজন লোক পিঠে করে টিএনটি এনে ভর্তি করছিল। ওই লোকগুলোর বিন্দুমাত্র জানা ছিল না যে এক টন টিএনটি এত বড় জাহাজটিকে নিমেষে ধ্বংস করতে যথেষ্ট। বিস্ফোরকগুলো দুটো তারের সাহায্যে নামানো হচ্ছিল। উইলিয়ামের শুধু ভয় লাগত, যদি তার ছিঁড়ে যায় তবে কি হবে। তার ভয়ে গলা শুকিয়ে যেত, বুক ধরাস ধরাস করত, তার কাজ ছেড়ে পালিয়ে যেতে ইচ্ছে করত। কিন্তু এটা করলে তার এবং তার মাতা পিতার যথেষ্ট সম্মানহানি হবে। অন্যদিকে তাকে গুলি করে হত্যাও করা হতে পারে। এরপর তিনি ভাবলেন, যদি বিস্ফোরণ হয় তাহলে মুহূর্তে মৃত্যু হবে। গুলি খেয়ে মরার থেকে তো সহজ হবে, মৃত্যু তো অবশ্যম্ভাবী, তা তো একবার হবেই। সুতরাং চিন্তা না করে ব্যাপারটিকে যদি সহজভাবে নেওয়া যায় তাহলে কেমন হয়।
এরপর তার মনটা শান্ত হয়েছিল। সুতরাং যা অবশ্যম্ভাবী তাকে হালকাভাবে গ্রহণ করাই শ্রেয়। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।